সোমবার মাঝরাত থেকে ভাঙনের তাণ্ডব শুরু করেছে গঙ্গা। মুহূর্তে নদীতে তলিয়ে যায় বেশ কয়েকটি বাড়ি। আতঙ্কে গ্রাম ছাড়তে শুরু করেছেন রতুয়া ১ নম্বর ব্লকের মহানন্দাটোলা পঞ্চায়েতের কান্তটোলার মানুষজন। কান্তটোলা গ্রামটি গত বছর থেকে গঙ্গার ছোবলের মুখে পড়ে। এবার ভাঙনের মাত্রা অনেক তীব্র। গ্রামের বাসিন্দা স্বপন মণ্ডল জানান, ১০ থেকে ১২ দিন ধরে গ্রামের উত্তর দিকে গঙ্গা পার কাটছিল। এবার দক্ষিণের অংশ ভাঙন শুরু হয়ে গেল। সোমবার রাত ২:৩০ থেকে ভাঙন শুরু হয়, তখন সবাই ঘুমিয়েছিলাম। হঠাৎ পায়ের নিচ থেকে মাটি চলে যেতে শুরু করে। একের পর এক ঘর নদীতে তলিয়ে যায়। এখনও পর্যন্ত প্রশাসন আমাদের থাকা কিংবা খাবারের কোনো ব্যবস্থা করেনি। স্থানীয়দের আশঙ্কা, যেভাবে ভাঙন শুরু হয়েছে তাতে মঙ্গলবার রাতে গ্রামের বেশিরভাগ অংশ মুছে যাবে মানচিত্র থেকে।
গঙ্গা নদীর অবস্থান কি এখন?
গঙ্গা নদীর অবস্থান আজকে থেকে 10 বছর আগে 10 কিলোমিটার দূরে ছিল নদী। কাটতে কাটতে আমাদের জমিন জায়গা সবই চলে গেল গঙ্গার বক্ষে, এবং বাড়িটা যে ছিল বাড়িটাও গত সাল থেকে আমাদের বাড়িটাও গঙ্গা বক্ষে চলে গেল। এখনও সরকার কোনো মতামত নিচ্ছে না কিংবা কোনো কাজও করছে না। তো এখন আমরা কি করব ওটাই সিদ্ধান্ত চাইছি আপনাদের কাছে, যে আমাদের কি করলে ভালো হয়। হাত পাও বেঁধে আমরা নদীতে পড়ে যাব, না সরকার আমাদের কিছু দেখবে না কিছু করবে কি করবে না, আমি এই কুটুনি বলতে চাইছি। গত সাল বাস্তার কাজ এলো, কিছুটা কাজ করে দিল, তারপরে চলে গেল। বললো যে সামনে বছর করব, জল যখন শুকিয়ে যাবে তখন সামনে বছর করব। এবার কোনো কাজ করলো না সরকার, কোনো কাজই করলো না।
আপনাদের এলাকার নেতাকে কেন বলছেন?
আমাদের এখানে নেতা হচ্ছে মুখার্জি বাবু, আর গ্রামের মেম্বার হচ্ছে কিরণ মণ্ডল, তারপরে জয়ন্ত মণ্ডল আমাদের বুথের মেম্বার।
তারা কি কোনো পদক্ষেপ নিয়েছে নদী ভাঙন?
না, এখনও কোনো পদক্ষেপ নেয়নি।
কবে কবে থেকে কাটছে এই নদীটা?
এই নদীটা আজকে ভোর 2:30 থেকে কাটতে লেগেছে, এখনও কেটেই যাচ্ছে।
আচ্ছা, আপনাদের গ্রামে কবে থেকে কাটতে শুরু করেছিল? গ্রামটা কবে থেকে, কত বছর আগে থেকে?
গ্রামটা গত সাল থেকে কাটছে, গত সাল কেটেছে, এবার কাটলো।
এখন আপনারা কোথায় যাবেন?
হ্যাঁ, কোথায় যাবো স্যার, দেখেন যে আমরা সব ফেঁকে রেখেছি, এখানে ফেঁকেছি, ওখানে ফেঁকেছি, বাগানে ফেঁকেছি, সব এখানে ওখানে পড়ে আছি।
হুম।
জানলেন কেন?
চাইছেন কি এখন?
এখন চাইছিলাম আমরা যে এই গঙ্গাকে রক্ষা করার পাথর উথর এনে ফেকুক, এই কুটুনি আমরা বলছিলাম। আমরা পুরন বাসন চাইছিলাম, তো পুরন বাসন তো আমাদের হলো না, পুরন বাসন দিলে না। গত সাল ওই তিরপাল আর চিড়ে আর কিছু এনে দিয়ে দিল, ভুলিয়ে দিল, পাবলিককে খিলিয়ে দিল 10 দিন, সব ভুলে গেল। আর ফের কি
পরিস্থিতি কি আছে?
সে আমাদের অবস্থা একদম ঠিক নেই, শোচনীয় অবস্থা। গঙ্গার যা মানে সমস্যা থেকে রাত 3টা থেকে শুরু হয়েছে কাটতে। কাটার মানে এমনভাবে কাটছে যে বোঝা যাচ্ছে না যে একদম সরে যাচ্ছে মাটি পায়ের তল থেকে, এইভাবে অবস্থা হয়ে কাটছে গঙ্গা। রাত 3টা থেকে শুরু হয়েছে, মানুষের চোখ নিন্দ নাই আমাদের, যা অবস্থা যেভাবে কাটছে। আমাদের পাশে একটা মন্দির ছিল, শিবালয় মন্দির।
কি মন্দির?
এই শিব মন্দির, মানে ভোলা মন্দির, সেই মন্দিরটাও পড়ে গেল। একটা ইন্দারা ছিল, মানে জল খাওয়ার জন্য ইন্দারা, সেটাও পড়ে গেল। ট্রান্সফর্মারটাও পড়ে গেল, সবগুলোই চলে গেল গঙ্গাতে।
তো কি মন্দির ওগুলো?
এই পাশে মোটামুটি আপনার আজকের মধ্যে হয় ওই মন্দিরটাও চলে যায়। লক্ষ্মী মন্দির আছে আমাদের একটা গ্রামে। ওটা গোটা গ্রামের পূজা দিয়ে আমরা ওই মন্দিরটা, তো ওই মন্দিরটাও হয়তো সম্ভবত চলে যাবে রাত্রের মধ্যে, যে অবস্থা মানে গঙ্গা কাটছে।
তো এখানে কি ভাঙন প্রতিরোধের কাজ হয়েছিল?
না, এর আগে বস্তার কাম হয়েছিল, কিন্তু কই সেই মতো মতামত কিছু করছে না। আর এর সামনে বার হয়েছিল বস্তার কাম, কিন্তু ওইগুলো হয়তো গঙ্গাতে চলে গেল।
এবছর কি কাজ হয়েছে?
না স্যার, এই বছর কিছু হয়নি স্যার।
এখন কি ভাবছেন আপনারা?
আমরা ভাবছি যে আমাদের কোনো সরকার সাহায্য করলো না, কিছু করলো না, আমরা হয়তো কোথাও যে বাদে বা কোথাও হয়তো লোক আশ্রয় নিব, বাগান টাগানে হয়তো এইভাবে আশ্রয় নিব স্যার আমরা। আর কোনো ব্যবস্থা নেই স্যার।
মানে কি হারে কাটছে এখানে?
এখন প্রচুর হারে কাটছে, যে হারে কাটছে মানে বলা যাবে না, এভাবে কাটছে। ক্ষণিকের জন্য এমন হয়ে যায় পড়ে যাচ্ছে, বাড়ি ঘর নিয়ে বসে যাচ্ছে একেবারে।
Malda Today.